আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল বুধবার 26শে নভেম্বর চলে আসলাম ঘূর্ণিঝড়, নিম্নচাপ, ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে দুটি লঘুচাপ তৈরি হয়ে গেছে, একটি আন্দামান সাগরে এবং একটি একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বুকে। পরবর্তী 48 ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বুকে অবস্থানরত লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপে পরিণত হয়ে আরও ধীরে ধীরে শক্তি বাড়িয়ে সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আভাস দেখাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। এছাড়া আবহাওয়ার আমেরিকান মডেল থেকে দেখা যাচ্ছে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হলে এটি কোন দিকে আঘাত আনতে পারে এ বিষয়ে কি জানাচ্ছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামীকাল বুধবার 26শে নভেম্বর দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে সরাসরি বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়ে গেছে, যা পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে একেবারে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী 48 ঘন্টার মধ্যে দেখুন, আগামীকাল বৃহস্পতিবার 27শে নভেম্বরের মধ্যে কিন্তু শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে এবং এরপরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এটি একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে দেখাচ্ছে, বিশেষ করে শ্রীলঙ্কাকে ঘিরে। দেখুন, শ্রীলঙ্কার উপর ব্যাপক আকারে তাণ্ডব চালাবে। এখানে প্রায় ঘন্টায় 110 বা 20 কিলোমিটার বেগে শ্রীলঙ্কার উপরে কিন্তু তাণ্ডব চালাবে প্রথমে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে এবং এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হতে থাকবে। এবং দেখুন, ভারতের একেবারে দক্ষিণে যে বিশেষ করে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলের গা ঘেঁষে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে এটি সরাসরি চেন্নাই, নেলোরে এবং এদিকে আঘাত আনার সম্ভাবনা দেখাচ্ছে। তবে আবহাওয়ার আমেরিকান মডেল থেকে দেখা যাচ্ছে এটি একেবারে মধ্য অঞ্চল দিয়ে ধীরে ধীরে এখানে মধ্য বঙ্গোপসাগর দিয়ে ধীরে ধীরে এখান পর্যন্ত আসতে পারে এবং পরবর্তীতে কোথায় যাবে তা পরবর্তীতে কিন্তু বোঝা যাবে। তো এখনও পর্যন্ত কিন্তু সঠিকভাবে বলা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ এখনও পর্যন্ত এর গতিবিধি কিন্তু ঠিকভাবে কিন্তু দেখাচ্ছে না, কোন দিকে যাবে বা কোথায় আঘাত আনবে, আরও কিন্তু নজর রাখতে হবে। তো আমরা সময় অনুযায়ী অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইতিমধ্যে যদি উপগ্রহ স্যাটেলাইট ইমেজটা যদি আমরা একটু দেখি, ব্যাপক মেঘমালা তৈরি হয়ে গেছে সেখানকার অঞ্চলে। এদিকে দেখুন, এখানে কিন্তু ভয়াবহ আকারে মেঘমালা তৈরি হচ্ছে, আর এদিকে শ্রীলঙ্কাকে ঘিরে কিন্তু ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। এবং বর্তমান বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এখনো পর্যন্ত। আর কয়েকদিনের মধ্যে কিন্তু ধীরে ধীরে দক্ষিণ বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, এছাড়া মধ্য বঙ্গোপসাগরে কিন্তু উত্তাল হতে পারে। এছাড়া ইতিমধ্যে বাংলার আকাশে কিন্তু কোনো মেঘ নেই, আকাশ পরিষ্কার রয়েছে আজ রাতে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, তারপর ঢাকা, এদিকে দেখুন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে।
আর পশ্চিমবঙ্গের আকাশও পরিষ্কার, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া, জলছাড়া, বারিপদ, উড়িষ্যা এলাকায় সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে। কোথাও কিন্তু আকাশ একটুখানিও কিন্তু মেঘাচ্ছন্ন নেই। আগামীকাল থেকে যদি আমরা একটু দেখি, আগামীকাল বুধবার 26শে নভেম্বর প্রথমে উত্তরাঞ্চলেরটা যদি আমরা একটু দেখি, রংপুর পরিষ্কার থাকতে পারে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে এবং শিলং, মেঘালয়, শিলচর, সিলেট বিভাগের দিকে আকাশ একদম পরিষ্কার থাকতে পারে। মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, এছাড়া মহাদেবপুর আকাশ পরিষ্কার থাকবে। দেশের মধ্য অঞ্চল পাবনার দিকেও আকাশ পরিষ্কার থাকবে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে নারায়ণগঞ্জ সহ ঢাকা, সাভার এবং আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এখানে দেখুন সকল জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। ত্রিপুরার দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে একদম, মিজোরামপুর সহ। আর এদিকে সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, মঠবাড়িয়া, কলাপাড়া, দক্ষিণ উপকূলীয় সকল জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে এবং এদিকে চট্টগ্রাম বিভাগেরও সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আকাশও একদম পরিষ্কার থাকবে, কোনো ধরনের মেঘ বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এছাড়া শুক্রবার 28শে নভেম্বর পর্যন্তও দেশের উপর বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই এবং রবিবার, সোমবার, মঙ্গলবার আপাতত বেশ কিছুদিন যদি আমরা একটু ট্র্যাক করে দেখি, দেশের উপর আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। তবে কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে ডিসেম্বর মাসের শুরুতে। বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাউখালী, বরিশাল, গৌরনদী, তারপর মাদারীপুর, শিবচর অঞ্চলে হালকা আকাশ কিছুটা মেঘলা হতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। দেখুন, ইতিমধ্যে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আমরা লাইভ রেকর্ড দেখতে পাচ্ছি, নতুন করে বৃষ্টিপাত বলে আসার মতো তেমন সতর্কবার্তা এখনো দেওয়া হচ্ছে না। তবে ঘূর্ণিঝড়ের হাত ধরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে যে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাবে এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে কিন্তু বলা যাচ্ছে না। তবে আরও অপেক্ষা করতে হবে, আমরা সময় অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে বাংলার আকাশে কিছুটা ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করেছে, দেশের উপর শীতের আমেজ কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রা যদি আমরা একটু দেখি আগামীকাল কেমন থাকবে, খুলনা বিভাগের যশোর, তারপর শৈলকুপা, পাবনা, মেহেরপুর বেশ কিছু এলাকায় 14 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এদিকে সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, তারপর বালুরঘাট, ঘোড়াঘাট, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ বেশ কিছু এলাকায় 14 এবং কিছু এলাকায় 15 ডিগ্রিতে তাপমাত্রা অবস্থান করবে। ময়মনসিংহ বিভাগে সর্বনিম্ন 15 ডিগ্রিতে থাকবে মাদান এবং ময়মনসিংহ এবং এদিকে সকল জেলায় 16 ডিগ্রি থাকবে। সিলেটের দিকে 14 ডিগ্রি থাকতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। মৌলভীবাজারের দিকে 15 থাকতে পারে। লাখাই, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়ার দিকে 15 থেকে 16 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে এবং ঢাকায় থাকতে পারে 16, বরিশাল, পিরোজপুর 16 ডিগ্রিতে। অধিকাংশ এলাকায় সর্বনিম্ন 16 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলাগুলোর উপর 19-20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের সকল জেলার উপর উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হতে পারে এবং দিনের সর্বোচ্চ বাতাস থাকতে পারে দেশের দক্ষিণ উপকূলীয় জেলাগুলোর উপর ঘন্টায় প্রায় 25 কিলোমিটার পর্যন্ত উপকূলীয় জেলাগুলোর উপর। তারপর এদিকে লালমোহন, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে ঘন্টায় উত্তর দিক থেকে 25 বা 30 কিলোমিটার পর্যন্ত বাতাস থাকতে পারে। যশোর, তারপর শৈলকুপা, পাবনা, মেহেরপুর সহ রাজশাহী, তারপর এদিকে সকল জেলার উপর 23 বা 24 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া খড়গপুর, তারপর ধানবাদ, রাঁচি এই সকল জেলায় প্রায় 29 কিলোমিটার পর্যন্ত উত্তর দিক থেকে বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।